কোনো অপারেশনে আমি সাকসেস হইলাম না।
তুমি সাকসেস হবে।
যদি কোনো অপারেশনে মারা যাই?
হ্যাঁ, তাহলে আর কি করব? আরেকটা প্রেম করব, তারপর বিয়ে করে চলে যাবো।
একটা জিনিস আমি খেয়াল করতেছি, আমার মরা নিয়ে না তোমার কোনো ফিলিংস নাই, কোনো মাথা ব্যথা নাই।
যে মৃত্যু নিয়ে খেলা করে তারা আবার মৃত্যু নিয়ে মাথা ব্যথা কিসের? তাই নয় কি? এটা অনেক সুন্দর, thank you. তুমি আমাকে এত ভালোবাসো কেন রকি?
সব কেন উত্তর যদি রকি জানতো না, তাহলে আজ রকি কবির দিত।
হ্যালো, হ্যাঁ টাকার ব্যবস্থা হয়ে গেছে, আমি কিছুক্ষণের মধ্যে টাকা নিয়ে আসছি। এখন রাখলাম, বাই।
তুমি তো খুঁজে নিলে
তোমাকে কি বলে thanks দিব বুঝতে পারছি না। আসলে তোমাকে আমি thanks দিব না।
তোমায় কি thanks দিতে কইছি আমি? দিও না, আপন জনের লগে আবার thank you thank you ভালো লাগে না। আচ্ছা, তোমার কে অসুস্থ বললা? কাজিন?
হ্যাঁ।
কোনো কাজিনের কথা তুমি আমার আগে কও নাই।
আরে তুমি কি চিনবা নাকি আমার খালার আত্মীয়, বেচারার কেউ নেই তো, ইমার্জেন্সি অপারেশন করতে হবে। আমি তোমাকে বলতাম না, বাট টাকার।
তাহলে চলো, আমিও থাকি, আমার মনে হয়।
আর পাগল নাকি তুমি যাবা মানে? তুমি গেলে কে কি মনে করবে? আরে আমরা কি এখনো বিয়ে করেছি নাকি? আগে বিয়ে হোক তারপর যাব।
তাহলে বিয়েটা করো, এত লেট করতেছো কেন? আমি তো রেডি আছি।
কি বলছো তুমি এসব? বিয়ে কি বললেই করা যায় নাকি?
এই আমি আজ হয়েছি পাথরে
তুমি আমার উপর রাগ করে থেকো না প্লিজ। তুমি তো আমাকে বোঝো তাই না?
আজকে কেন জানি মনে হচ্ছে অপারেশন থেকে
তোমাকে না বলে সেসব কথা বলবে না। তুমি একবারও চিন্তা করেছো তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো?
খুব স্বপ্ন ছিল এলোমেলো জীবনটা তোমার সাথে কাটাবো।
কি হয়েছে তোমার? এরকম চুপ করে দাঁড়িয়ে আছো কেন?
আজ তোমাকে একটা গল্প শোনাবো।
এই না বললে অপারেশনে যাবে?
যাবো, তোর গল্পটা আমি শোনাই।
আরে গল্প শোনা থেকে এখান পর্যন্ত আসতে হবে, ফোনেও তো বলা যেত। আচ্ছা যখন চলে এসেছো তাহলে একটা কাজ করি, হ্যাঁ আমি একটু কফি বানিয়ে নিয়ে এসেছি। কফি খেতে খেতে খুব সুন্দর গল্প শোনা যাবে। একটু wait।
কবিটা কিন্তু ভালোই হয়েছে।
Thank you.
গল্পটা শেয়ারই করি। একটা ছেলে মেয়েরে খুব ভালোবাসে, বলতে পারো জীবন দিয়ে ভালোবাসে, কোনো বিনিময় ছিল না, একটু বেইমানি না। গল্পের দুইটা অংশ, প্রথম অংশ ভালোবাসা আর দ্বিতীয় অংশ বেইমানির।
এসব কথা আমাকে কেন বলছো?
শুনোই না, মজা হবে। গল্পের প্রথম অংশ, পাগলের মতো ভালোবাসত মেয়েটাকে, পাগল ছেলে। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত আর প্রতিটা ক্ষণে মেয়েটা নিয়ে ভাবত। সুন্দর একটা সংসার, একটা বাগান। মেয়েটা ছেলেটার জন্য কফি বানাতো, ঠিক যেমনটা তুমি বানাইছো।
আমি তোমার গল্পের কোনো কিছু বুঝতেছি না।
সেকেন্ড পার্টটা শোনো। সেকেন্ড পার্টটায় মেয়েটা ছেলেটা, তুমি বলতে পারো ভালোবাসার শব্দ মানে এটা ছিল মেয়ের ব্যবসা, ভালোবাসার হাত
মানে 36 নাম্বার মানেটা ঠিক বুঝলাম না।
মিশন, 36 নম্বর মিশন আমার, আর 36 নম্বর মিশনের শিকারে তুমি।
কি কি বলতেছো তুমি এসব?
কন্ট্রাক্টর দিছে আসবো তোরে মারাবো।
কি সব আজগর টাজগরের কথা বলছো? আমি কিন্তু
চুপ! মিথ্যাবাদী! চুপ!
জীবন দিয়ে ভালোবাসছিলাম তোরে আমি, জীবন দিয়ে ভালোবাসছিলাম। তুই যখন যা কইছিস আমি শুনছি, তুই যখন যা কইছিস আমি শুনছি। এই, তুই বেইমানি করলি, বেইমানি করলি, তোর মিথ্যা ভালোবাসা তুই আমার টাকা দিয়ে গেলি। আসল এই ব্যবসায়ী, রকির হিস্ট্রিতে বেইমানির শাস্তি হচ্ছে মৃত্যু। You are number 36.
ছিলাম, এটাই আমার সবচেয়ে বড় ভুল। আমি শুধু তোমাকেই ভালোবেসেছি, আমি তোমাকেই বিয়ে করতে চাই। প্লিজ আমাকে মাফ করে দাও।
চুপ! চুপ! মৃত্যু, তুই মৃত্যু, তোর মুখে ভালোবাসা মানায় না। তুই মিথ্যুক, তুই প্রতারক, তুই প্রতারক।
তুমি প্লিজ শান্ত।
আরে শান্ত, আরে শান্ত, তোর ভালোবাসছিলাম আমি, সান্ত্বনা দিতে আমি পারি না।
প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব।
যা!
যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো।
কি রে?
ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব। যদি।